সিংহ রাশিতে কেতু প্রবেশ করতে চলেছে। সিংহের প্রত্যেক মানুষজন ভীষণ উৎকণ্ঠিত হয়ে রয়েছেন। এই উৎকণ্ঠা থেকে তাদেরকে একটু পজিটিভিটির আঘ্রাণ দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি। খেয়াল রাখতে হবে, রাহু এবং কেতু, স্পেশালি রাহু, সে কিন্তু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। এই রাহুর যে নেগেটিভিটি, তার মধ্যে কিন্তু বৃহস্পতি পজিটিভিটি ক্রিয়েট করবেন। রাহু প্রবেশের আগেই সেই ক্ষেত্রটি নিয়ন্ত্রিত হয়ে রয়েছে বৃহস্পতির দ্বারা। আঠেরোই মে রাহু প্রবেশ করবেন, কিন্তু চোদ্দই মে থেকে বৃহস্পতি সেখানে তার আধিপত্য প্রভাব বিস্তার করে থাকবেন। একটা প্রপার বিজনেস সেট আপ, যেটা করার জন্য কিছুটা রিস্ক নিতে হবে। এই রিস্ক নেবেন কি না, এই ডিসিশন আপনি নিতে পারছিলেন না। রাহু কেতু এরা আপনাকে এই ডিসিশন নিতে সাহায্য করবে। আমরা যারা জ্যোতিষ চর্চা করি, যারা আমরা একটু পুরনো বইপত্র পড়াশোনা করি, প্রত্যেকটি ক্লাসিক টেক্সটে, যেমন পরাশরীয় হোরা, যেমন হতে পারে উত্তর কালামৃত, প্রত্যেকটি জায়গায় একাদশে বৃহস্পতিকে অত্যন্ত ফলদায়ী হিসেবে বলা হয়েছে। রাহু এবং কেতুর এই নেগেটিভিটিকে ইউজ করতে হবে পজিটিভিটি রূপে। পরিকল্পনা থাকবে পারফেক্ট, সিস্টেমেটিক মুভমেন্ট আপনার জীবনের অশান্তিকে দূর থেকে কাছে সরিয়ে নিয়ে আসবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সিংহ রাশি। সিংহ রাশিতে কেতু প্রবেশ করতে চলেছে। সিংহের প্রত্যেক মানুষজন ভীষণ উৎকণ্ঠিত হয়ে রয়েছেন। এই উৎকণ্ঠা থেকে তাদেরকে একটু পজিটিভিটির আঘ্রাণ দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি। আমরা রয়েছি আমাদের স্টুডিওতে, সংলগ্ন আদিশক্তি পীঠ, আদিশক্তি মায়ের মন্দির। সেখানে পুজো হচ্ছে। আমার কথার মধ্যে মধ্যে পুজোর মন্ত্রও কিন্তু আপনারা শুনতে পাবেন। আপনারাও যদি এই আদিশক্তি পীঠের পূজায় অংশগ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন আদিশক্তি পীঠে। জাগ্রত মায়ের মন্দির, অতি শক্তিশালী মায়ের এই মন্দিরে আমি সবাইকে স্বাগত জানাই। সিংহের সপ্তমে রাহুর প্রবেশ ঘটতে চলেছে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের যারা দম্পতি, যারা স্বামী, যারা স্ত্রী, তারাও কিন্তু ততোধিক টেনশনে রয়েছেন। এই কি হবে আমাদের, এই শুধু ভালো হবে আমাদের, এই অনুভূতি জাগানোর জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। খেয়াল রাখতে হবে, রাহু এবং কেতু, স্পেশালি রাহু, সে কিন্তু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত।
এই রাহুর যে নেগেটিভিটি, তার মধ্যে কিন্তু বৃহস্পতি পজিটিভিটি ক্রিয়েট করবেন। রাহু প্রবেশের আগেই সেই ক্ষেত্রটি নিয়ন্ত্রিত হয়ে রয়েছে বৃহস্পতির দ্বারা। আঠেরোই মে রাহু প্রবেশ করবেন, কিন্তু চোদ্দই মে থেকে বৃহস্পতি সেখানে তার আধিপত্য প্রভাব বিস্তার করে থাকবেন। ফলে রাহু প্রবেশ করার সাথে সাথেই সেখানে কিন্তু একটা পজিটিভ নেগেটিভ মিশ্র ভাইব্রেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার ইম্প্যাক্ট কি হতে পারে, স্পেশালি পজিটিভ ইম্প্যাক্ট কি হতে পারে, সেটাই আমরা খুঁজব। অনেকদিন ধরে ভাবছেন একটা ব্যবসা করা দরকার, কিছু টাকা পয়সাও আছে হাতে, ব্যবসা করব কি করব না, করব কি করব না, এটা নিয়ে দ্বিধায় রয়েছেন। এই দুশ্চিন্তা থেকে আপনাকে মুক্ত করবে রাহু কেতু। একটা প্রপার বিজনেস সেট আপ, যেটা করার জন্য কিছুটা রিস্ক নিতে হবে। এই রিস্ক নেবেন কি না, এই ডিসিশন আপনি নিতে পারছিলেন না। রাহু কেতু এরা আপনাকে এই ডিসিশন নিতে সাহায্য করবে। রাহু এবং কেতু এই সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে, অশান্তি অস্থিরতা থেকে বার করে আনবে রাহু কেতু। স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার জন্য যে সাহস দরকার, সেই সাহস আপনাকে দেবে রাহু। বেশ কিছুটা ফান্ডিং দরকার, একা একা পারছেন না, সেই ফান্ডিং কালেক্ট করবার জন্য বাবাকে, মাকে অথবা কাউকে রিকোয়েস্ট করতে হবে। সেই রিকোয়েস্ট করবেন, নিজের ইগোতে বাঁধছে, সেই ইগো কমিয়ে রিকোয়েস্ট করবার জন্য আপনার স্ট্রেংথ, স্ট্যামিনা বাড়িয়ে তুলবে রাহু এবং কেতু। নিশ্চিন্তে এগিয়ে যাওয়ার পথ সেটাকে প্রসারিত করবে রাহু এবং কেতু। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটিয়ে তুলবে রাহু এবং কেতু। একাদশে বৃহস্পতির প্রবেশ, তার ফলে প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা যারা জ্যোতিষ চর্চা করি, যারা আমরা একটু পুরনো বইপত্র পড়াশুনো করি, প্রত্যেকটি ক্লাসিক টেক্সটে যেমন পরাশরীয় হোরা, যেমন হতে পারে উত্তর কালামৃত, প্রত্যেকটি জায়গায় একাদশে বৃহস্পতিকে অত্যন্ত ফলদায়ী হিসেবে বলা হয়েছে। এবার যে একাদশে বৃহস্পতি থাকছে সে কিন্তু অ্যাক্টিভেটেড। কেন অ্যাক্টিভেটেড? তার উপরে রয়েছে রাহুর দৃষ্টি। এই বৃহস্পতির মধ্যে রয়েছে ভাগ্য পরিবর্তনের ক্ষমতা। এই বৃহস্পতি টোটালি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, তাকে এনার্জাইজ করছে, তাকে চার্জ করছে রাহু এবং কেতু। তাই এই বৃহস্পতি কিন্তু আপনার জীবনকে পাল্টাতে পারেন, পরিবর্তন করতে পারেন সমস্ত কিছুকে। তাই নিশ্চিন্তে নিঃসন্দেহে থাকতে পারা যায়। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলোকে দূর করবার জন্য স্ট্রেংথ সেটা আপনার ক্ষেত্রে রয়েছে। সেই সমস্ত মানুষ যারা জ্যোতিষ চর্চা করতে চাইছেন বা তন্ত্র চর্চা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটা নতুন প্ল্যাটফর্ম, নতুনভাবে শিক্ষা, নতুনভাবে উন্মুক্ত হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের উপরে কেতুর এই অবস্থানের কারণে কিছু আত্মিক উপলব্ধি, নিজের সত্তা সম্পর্কে আরেকটু জ্ঞান লাভ করবার ক্ষমতা, সেটা কিন্তু আপনাকে দেবে এই কেতু।
আপনাকে চিনিয়ে দেবে কেতু, আপনার কোয়ালিটিগুলোকে আরও ওপেন করবার ক্ষমতা প্রদান করবে এই কেতু। নিজেকে প্রকাশিত প্রসারিত করে নিজেকে জানতে সাহায্য করবে এই কেতু। এবং তার সঙ্গে সঙ্গে কিছু স্পেসিফিক পাওয়ার যেটা আপনার মধ্যে ছিল, যাকে আপনি বুঝতে পারেননি, তাকে আইডেন্টিফাই করতে সাহায্য করবে এই কেতু। সুতরাং নিশ্চিন্তে থাকা যায়, রাহু এবং কেতু তাদের যে সঞ্চার ঘটতে চলেছে, কুম্ভে রাহু সিংহে কেতু, তার নেগেটিভিটি তো আছেই। শরীরে আঘাতপ্রাপ্তি, ব্যথা, যন্ত্রণা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে জটিলতা, ব্যবসার ক্ষেত্রে বাধা বিপত্তি, এরকম নেগেটিভিটি আছে। পার্টনারশিপের ক্ষেত্রে অশান্তি আসতে পারে, দামি প্রয়োজনীয় জিনিসপত্র হারিয়ে যেতে পারে, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির ব্যথায় জরাজীর্ণ হয়ে পড়তে পারেন, অকারণ খরচা, স্ট্রেস বেড়ে যেতে পারে। এই সমস্ত সত্ত্বেও তারপরেও বেশ কিছু পজিটিভিটি সেটাও কিন্তু তৈরি হতে পারে। রাহু এবং কেতুর এই নেগেটিভিটিকে ইউজ করতে হবে পজিটিভিটি রূপে। পরিকল্পনা থাকবে পারফেক্ট, সিস্টেমেটিক মুভমেন্ট আপনার জীবনের অশান্তিকে দূর থেকে কাছে সরিয়ে নিয়ে আসবে। বাধা বিপত্তি অশান্তি এখান থেকে আপনাকে উন্মুক্ত করে তুলবে এই রাহু এবং কেতুর সঞ্চার। এবার প্রশ্ন হলো, এই রাহু কেতু এবং এই ক্ষেত্রে স্পেশালি সিংহের ক্ষেত্রে আমরা বৃহস্পতিকেও ধরব, এই সঞ্চারকে কিভাবে পজিটিভলি কাজে লাগাবেন? প্রথমে হচ্ছে নিজের সম্পর্কে, নিজের জীবন সম্পর্কে, নিজের আগামী দিন সম্পর্কে একটা পরিকল্পনা করতে হবে। আপনি ভুল করতে পারেন, কিন্তু সেই ভুল করবার আগে আপনার যদি পরিকল্পনাটা লিপিবদ্ধ থাকে, আপনি লিখে রেখেছেন আপনার কাজ এটা এটা এটা, এবার এই কাজগুলি সম্পর্কে পর্যালোচনা করবার জন্য আপনি কিছুটা সময় পাচ্ছেন। কিন্তু হঠাৎ সিদ্ধান্ত যদি আপনি নিয়ে থাকেন তাহলে সেটা ভুল হবে, হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে। কিন্তু আগে থেকে যদি পরিকল্পনা থাকে, ভুল হওয়ার পসিবিলিটি অনেকটা কমবে। নিজেকে ডিসাইড করুন যে কোনোভাবেই ওই বাজেট আমি এক্সিড করব না। সমস্যা আসছে, সেই সমস্যার মোকাবিলা করবার জন্য পরিকল্পনা করুন। কোনোভাবেই সেই পরিকল্পনা থেকে আপনি দূরে সরবেন না। বাধা আসছে, সমস্যা আসছে, বিপত্তি আসছে, তাকে ট্যাকল করবার জন্য স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে কিভাবে এগোবেন সেইটা ডিসাইড করুন। এই ডিসিশন যেটা আপনি নিলেন সেটা যেন অবশ্যই রিটার্ন হয়, সেটা কিন্তু মৌখিক ডিসিশন ভাবলেন এরকম নয়। চিন্তা করতে হবে, গোছাতে হবে। যে কাজটি করছেন তার পরিকল্পনা অবশ্যই থাকবে। রাহুকেতুকে নিয়ন্ত্রণ করতে পারেন বৃহস্পতি, এটা আমরা বারবার শুনেছি। স্বর্ণ অলঙ্কার অল্প বিস্তর ব্যবহার করবার চেষ্টা করুন, স্বর্ণ ক্রয় করুন। নিজের থেকে নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের প্রতি সহানুভূতি পোষণ করুন। সমাজের যারা নিম্নস্তরীয় মানুষ তাদের সন্তানদের শিক্ষার ক্ষেত্রে কিছুটা সাপোর্ট হয়ে ওঠার চেষ্টা করুন। হতে পারে আমাদের যারা আশেপাশে মানুষজন রয়েছেন, যারা পরিষ্কার সংক্রান্ত কার্যাবলীর সঙ্গে যুক্ত, যারা মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দায়িত্ব নিয়েছেন, তাদের বাড়ির যে সন্তান রয়েছে তাদের বইপত্র কিনে দিতে পারেন। তাদেরকে একটু ফাঁকা সময়ে বাড়িতে ডেকে নিন, তাদেরকে পড়ান। এই সমস্ত কাজের মাধ্যমে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং রাহু কেতুর পজিটিভিটিকে বাড়িয়ে তোলা যাবে। বেশ পুরনো বন্ধুত্ব যেখানে ডিটাচড হয়েছিলেন, সেই বন্ধুত্বগুলিকে আরেকবার তরতাজা করে তোলবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। পুরনো সম্পর্কগুলিকে আরেকটু জাগ্রত করে তুলতে পারেন। মনের মধ্যে সন্দেহ তাকে দূরে সরিয়ে দিতে হবে। প্রত্যেকটা মুহূর্তের জন্য ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল থাকার চেষ্টা সেটা করতে হবে। ঘুম থেকে উঠবার পরে আপনি দেখুন আপনার খাদ্যটুকু রয়েছে কিনা, খাদ্য পেলেন আপনি, ইউনিভার্সকে thanks জানান। আরেকটু এগিয়ে যাই, কিছুটা উপার্জন হলো, ইউনিভার্সের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করুন। এই যে প্রত্যেকটি বিষয়ের জন্য ঈশ্বরকে দায়বদ্ধ রাখার চেষ্টা, এটাই কিন্তু আপনাকে সমস্ত সমস্যা থেকে মুক্ত করবে, সমস্ত রকম অশান্তি থেকে মুক্ত করতে সাহায্য করবে। সুতরাং আপনার সমস্যাগুলিকে ইউনিভার্স তার নিজের সমস্যারূপে ট্রিট করবেন। ম্যানিফেস্টেশন আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। বাধা, বিপত্তি, সমস্যা এখান থেকে বেরিয়ে আপনি পাবেন একটা প্রপার ওরিয়েন্টেশন। সুতরাং সিংহের দুশ্চিন্তার কিন্তু কোনো বিষয় থাকছে না। দরকার একটা সঠিক পরামর্শ। উন্নততর হয়ে উঠবে আপনার জীবন। আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন। আগামী দিনগুলির জন্য সুস্থ পরিকল্পনা গ্রহণ করুন। তাহলে আমরা চলে এসেছি আলোচনার শেষ পর্যায়ে। এরপরে আমরা চলে আসব প্রকৃত প্রতিকার সম্পর্কিত আলোচনায়। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন তিনটি পাঁচমুখী রুদ্রাক্ষ। আরও একবার বলি, তিনটি পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই কণ্ঠে ধারণ করবেন। ধারণ করার যে সুতোর মাপ সেটা এমন হবে যে নিচের রুদ্রাক্ষটি সেটি আপনার এই ডায়াফ্রাম অর্থাৎ বক্ষ এবং উদর গহ্বরের ছেদবিন্দু সংযোগস্থল পর্যন্ত নিচে নামবে। দ্বিতীয়ত যে বিষয়টি ধারণ করবেন সেটি হলো সানস্টোন ব্রেসলেট। তৃতীয়ত সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চালিসা আপনাকে পাঠ করতে হবে।
প্রতিদিন অবশ্যই ইষ্টমন্ত্র, গুরুমন্ত্র পাঠ করবেন। সমস্যা যাই আসুক না কেন, মন্ত্র পাঠে কিন্তু কোনো বাধা নেই। ঈশ্বরকে স্মরণ করায় কিন্তু কোনো বাধা নেই। সমস্যা বড় কথা নয়, সমাধান বড় কথা। সমস্যা আসবেই, খুঁজে বার করতে হবে সমাধান সূত্র। তাই অবশ্যই ইষ্টমন্ত্র, গুরুমন্ত্র আপনাদেরকে পাঠ করতে হবে, বাধা বিপত্তি প্রশমিত হবে। সঙ্গে রয়েছে মা আদিশক্তির আশীর্বাদ। এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন ধীরভাবে মায়ের পুজোর মন্ত্র আপনাদের কানে ভেসে আসছে। মা আদিশক্তি রয়েছেন প্রতি মুহূর্তে আপনাদের সাথে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।